হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি আমার ছাদে, আর সেটা 3-4 দিন পর। জানি না, দেখো এরকম বেগুন হয়ে রয়েছে, ঠিক আছে। তো এই দেখো, মিমো। তো হঠাৎ করে দেখলাম তুলে নেব বেগুন, না হলে বুড়ো হয়ে যাবে। এই ছিটকে চলে গেল কোথায় দেখেছো? এই একটা তুলেছি, আরও একটা তুলবো। এই যে দেখো চাল কুমড়োটায় কপালে ঠোকা খেলো। তো এটা এখন তুলবো না, এটা চুন পড়বে তারপরে তুলবো। কি কি আছে দেখো, এই দেখো কাঁকরোল হয়েছে, ওই একটা দুটো করে হয়, যা হয় তাতেই আমার অনেক। এখানে অনেক কাঁচা লঙ্কা আছে দেখো, কাঁচা লঙ্কা যেটুকু প্রয়োজন সেটুকুই তুলে নেই। তো ওদিকে দেখছি পেকেও গেছে। আর তুলবো এখানে ডাটা, ডাটা দিয়ে কাঁঠালের বিচি করব। আর আমার রান্নার জায়গা দেখো কি অবস্থা হয়েছে, ব্লিচিং পাউডার দিয়ে কদিন আগে পরিষ্কার করেছি, আবার দেখো ছাদের অবস্থা শোচনীয়। তো এই হলো আপডেট আমার ছাদের, কতদিন আসি না আমি। এদিকে দেখো পেয়ারা, পেয়ারাগুলোর অবস্থাও সেরকম ভালো নেই, কারণ এদিকে একটা দেখলাম, এই যে দেখো খারাপ হয়ে গেছে, তো এটাকে জাস্ট ছুঁড়ে ফেলবো। ও মনে হচ্ছে কুকুর ভয় পেয়ে গেছে। আর এই ফুলটা দেখো, ফুল তুলে নিয়ে গেছে বর, কিন্তু এইটা রয়ে গেছে, দেখতে পাইনি। আর এদিকে দেখো আমার ওলের ডাঁটা, এটাও খেতে হবে। এদিকে আছে খারকোল ডাঁটা। বেগুনটা রেখেছি, পর্যবেক্ষণ করছে। বেগুনটাকে কি করবে বুঝতে পারছে না, এটা কি আর কি বোঝার চেষ্টা করছে। জলের মধ্যে বসেছিস কেন মিমো? শুয়ে পড়েছে দেখো। তো চলো এদিকে আরো খারকোল ডাঁটা আছে, কত খাবো আমি। আর এদিকে আছে দেখো, এইটা একদিন বলেছিলাম তোমাদের, ছবি ছেড়েছিলাম, এটা কি বলতে পারিনি, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ওলকপি। তো আমি যত্ন করে রেখেছি, না খেয়ে রেখেছি এটা, দেখেছো? এটা হলো পুদিনা। এইবার নেব কলমি শাক, দেখেছো কলমি শাকের ডগাগুলো তুলবো এবার কলমি শাক। আজকে সব বাড়ির বাড়ির খাবারই হবে, কদিন পর পরই হয়, একার তো হয়েই যায়, বেশিও হয়ে যায়। তো একার হলেই যথেষ্ট, আর তো কেউ খায় না। একজন পেছনে চা নিয়ে এসে দাঁড়িয়ে আছে। আজকে আমি মনে হচ্ছে ডুব মারবো, ডিউটি থেকে ডুব মারবো, ওই জন্য আমার তাড়া নাই।
একটু পোকায় পোকায় ধরেছে, বেছে নিলেই হয়ে যাবে। ছেলের আবার পরীক্ষা, ছেলে যাবে কলেজ। তো আজকে আমি একা বাড়ির একটু কাজকর্ম করব। অনেক হয়ে গেছে।
আরে জলের মধ্যে,
আরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ চাটো চাটো, ওই দেখো <laughs> কি হচ্ছে পান্না, হীরামতি আর পান্নামতি। আমার পান্না, পান্না মাথা কি বলে ওটাকে ছেলেটারে? আগে ছেলে ভেবেছিলাম, এখন মেয়ে নিকলা। দুখানাই আমার মেয়ে নিকলা। তো মিমোর লটারি লেগে গেছে, বুঝতে পারিনি।
হুম।
তো কলমি শাক তোলা হয়ে গেছে, আর চাও খাওয়া প্রায় হয়ে গেছে। এবার তুলবো ডাটা। বন্ধ করো, হাত দিলেও বন্ধ, হাত দিয়ে। কলা গাছ থেকে কলা পাতা কাটলাম। দেখো আমার কলা গাছও রয়েছে। কলা গাছটার বয়স আমার 3-4 বছর, কোনো কলা টলা হয় না, কিন্তু দেখতে শোভা শোভা বাড়াচ্ছে আমার। তো এই রাখলাম কলমি শাক। এবার তুলবো কাঁচা লঙ্কা। বন্ধ করে করে তুলতে হয়, তাহলে ভালো হয়। অনেকগুলো আগের দিন নিয়ে গেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে কাঁচা লঙ্কা, ওই জন্য আজকে আবার দেখছি পাকা পাকাও হয়ে গেছে। এই যে দেখো, এগুলো পাকবে এবার, তার আগে তুলে নি। আমি ব্রাশ করতে করতে ছাদে চলে এসেছি, তারপরে একজন চা নিয়ে এসেছে, তো তাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। এই এগুলো এমনি এমনি পড়ে পড়ে হয়, আমি এই বিচেগুলো ফেলি, তারপর এই একটা দুটো করে হয়, আমার খাওয়ার মতো হয়ে যায়, আর তো কেউ খায় না। তো বাজার থেকে আনলে মোটা মোটা পাওয়া যায়, কিন্তু এরকম সার ছাড়া তো আর পাওয়া যায় না টেস্টি। এগুলো সরু হলেও টেস্টি হয়, কারণ গোবর খাস শুধু। এবার একটু গোড়াটা ধুয়ে নেব।